আজকের ছেলেকে নিয়ে মাঠে খেলতে আসছি। তো খেলতে এসে একটা ছোট পার্টি হয়ে যাচ্ছে, সিঙ্গারা পার্টি। সিঙ্গারা পার্টি দেখেন, মাঠের ভিতরে বসে সিঙ্গারা খাচ্ছি। বা জীবনে সুখ শান্তি হলে শুধু টাকা পয়সা হলেই হয় না, বড় বড় রেস্টুরেন্টে যাইতে হয় না, ভালো ভালো জায়গাতে যেতে হয় না, পর্যটন এলাকায় যেতে হয় না। ভাই যদি সুখ খুঁজে পাওয়া যায়, এই যে 10 টাকা সিঙ্গারার ভিতরেও এরকম সুন্দর একটা পরিবেশে বসে সুখ খুঁজে পাওয়া যায়, এটাকেই আসল সুখ বলে। বাবা কি খাও? নাও সিঙ্গারা, হ্যাঁ মজা না?
হ্যাঁ।
ফুটবল খেলো তো দেখি। বে, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। নাও আর একটু, নাও আর একটু সিঙ্গারা নাও। এই যে মজা লাগে?
হ্যাঁ।
সেই স্বাদ না? যাও ছেলে, তুমি কি শুধু মাঠে খাওয়া দাওয়া করার জন্য আসছো? হ্যাঁ বেটা, না খেলার জন্য আসছো? দাও বলটা নিয়ে আসো, যাও, দাও দাও, হাত দিয়ে না পা দিয়ে মারতে মারতে নিয়ে আসো। শহরে ফোলা বাচ্চা কাচ্চাদেরকে বাসার ভিতর রেখে রেখে কি একটা অবস্থা হচ্ছে, খেলা কি জিনিস তারা বোঝেই না। মানে মাঠে আসছে ফুটবল নিয়ে খেলার জন্য, ও কি খেলবে আসে বলে যে মোবাইল দাও, মোবাইল দেখি, তারপরে খাবার দাও, ক্ষুধা লাগছে খেতে বসি। কয়েকদিন নিয়ে আসলে, মাঠে নিয়ে আসলে অবশ্য ঠিক হয়ে যাবে। তো ওদের সাথে আসলে আমরা বড়রাই বোরিং হয়ে যাই, শহরের ভিতরে মানে দালান কোঠার ভিতরে থাকি, কতই আর বাসার ভিতরে থাকা যায়। এরকম মাঠে মাঠে আসলে বাচ্চাদেরও মন ভালো থাকে, নিজেদেরও মন মাইন্ড ফ্রেশ হয়ে যায়। তোমার কিরকম লাগতেছে আজকে? আসে
আমার খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? কথা বেরোচ্ছে না কেন মুখ দিয়ে? ওদিকে যাও, ওদিকে যাও। আজকের ওয়েদারটাও অনেক ভালো, আকাশে মেঘ, হালকা শীতল বাতাস, রোদ নাই, পরন্ত বিকাল। তো সব মিলিয়ে আজকে পরিবেশটা অনেক সুন্দর, অসাধারণ একটি পরিবেশ। এই যে বাচ্চারা ঘুরিয়ে উড়াচ্ছে, শৈশবের কথা মনে পড়ে গেল। তো সব মিলিয়ে আজকের পরিবেশটা অনেক সুন্দর, অনেক ওয়াও সুপার। সূর্য অস্ত যাচ্ছে এদিকে, অনেক সুন্দর একটা ভিউ। এটা ড্রিম বাইক?
হ্যাঁ।
কোথায়? ওই যে কোথায়? ওইটা ড্রিম বাইক?
হ্যাঁ।
তুমি এরকম একটা বাইক নেবে?
হ্যাঁ।
বাইক নিলে তো তোমাকে বড় হতে হবে, বড় হলে বাবা তোমাকে বাইক নিয়ে দেবো। আর দেখো বল খেলা দেখছো? বল। তুমি তো খেলার জন্য আসোনি, তুমি তো বসে থাকার জন্য আসছো।
হ্যালো।
তো এখানে একটা ঘুড়ি উড়াবে এখন। আর এদিকে ঝালমুড়ি খাচ্ছি, ঝালমুড়ি সেই স্বাদ, খাওয়াই শেষ। এই যে সুপারম্যান এখন আকাশে উঠবে, বাতাস কম এই জন্য উঠতেছে না। এই তো আকাশে উঠে গেছে। ওয়াও ওয়াও, তুমি বড় হলে এরকম একটা ঘুড়ি উড়াবে। বড় সরো, সামনে থেকে সরো।
তুমি বানাতে পারো না,
হুম,
বানাতে পারো না।
অনেক সুন্দর তাই না? এই যে আবার পড়ে গেল, বাতাস কম, কিন্তু আকাশে তো অনেক বাতাস, আমাদের গায়েও তো অনেক বাতাস লাগতেছে, কিন্তু ঘুড়িটা উঠতেছে না কেন বুঝলাম না। দেখছো? হুম, একটা ছোট একটা বড়। হুম, দেখো বাবুরা খেলতেছে, দেখছো?
হ্যাঁ,
আর তুমি কি করতেছ?
আমি তো বল আছে।